নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব কোনো জাতক বা জাতিকার জন্মছকের একাদশ স্থানে যদি মঙ্গল অবস্থান করে তবে তিনি কি শুভ বা অশুভ ফল পেতে পারেন এবং এই অশুভ ফলগুলির কিছু প্রতিকারের উপায় বলবো, যেগুলো আপনারা যদি নিয়মিত করেন অবশ্যই এই অশুভ প্রভাব থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তবে যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার ও ফলো করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় একাদশে মঙ্গল। এখানে আমরা জন্মছকে কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল, অর্থাৎ তার একাদশ স্থান হবে কুম্ভ রাশি, যার অধিপতি হচ্ছে শনি। এই একাদশ স্থানকে আমরা লাভ স্থান বা আয় স্থানও বলে থাকি। লাভ স্থান বা আয় স্থান থেকে আমরা যেগুলো জানতে পারি সেগুলো হচ্ছে কোনো জাতক বা জাতিকা জীবনে কতটা ধন সম্পত্তি লাভ করতে পারবেন, আয় বৃদ্ধি বা সঞ্চয়ের যোগ আছে কিনা, হঠাৎ ধন প্রাপ্তি হবে কিনা, চাকরি, ব্যবসা বা কোন উপায়ে তিনি বেশি লাভবান হবেন, নিজের ইচ্ছা, আশা ও স্বপ্ন কতটা তিনি পূরণ করতে পারবেন, জীবনে সাফল্য সহজে আসবে নাকি কঠোর কঠোর পরিশ্রম করার পরে আপনি সফলতা লাভ করতে পারবেন, বন্ধুর দ্বারা আপনারা কতটা উপকৃত হতে পারেন বা কতটাই বা ক্ষতিগ্রস্ত হতে পারেন, কোনো বড় মানুষের সান্নিধ্য লাভ করতে পারবেন কিনা এবং তার দ্বারা আপনি কতটা উপকৃত হতে পারেন, সমাজে আপনার উন্নতি, প্রতিপত্তি বা প্রভাবশালী কতটা হবেন, এইসব বিষয়গুলো আমরা এই জন্মছকের একাদশ স্থান থেকে জানতে পারি। এই জন্মছকের একাদশ স্থানে মঙ্গল কখন শুভ ফল দেয়? যদি মঙ্গল এই একাদশ স্থানে নিজ রাশি অর্থাৎ বৃশ্চিক বা মেষ রাশিতে অবস্থান করে বা উচ্চ রাশি অর্থাৎ মকর রাশিতে অবস্থান করে তখন এই মঙ্গল শুভ ফল দিয়ে থাকে। শুভ গ্রহ যেমন বৃহস্পতি, রবি বা শুভ চন্দ্রর সাথে যদি যুক্ত হয়ে একাদশস্থ হয় বা এদের দৃষ্টি যদি এই একাদশ স্থানের উপরে থাকে সেক্ষেত্রেও মঙ্গল শুভ ফল দিয়ে থাকে। অশুভ গ্রহ যেমন শনি, রাহু, কেতু এদের সাথে যদি কোনো যোগ বা দৃষ্টি না থাকে সেক্ষেত্রে মঙ্গল শুভ ফল দেয়। এর ফলে জীবনের সাফল্য লাভ, ধন সম্পত্তি লাভ, ইচ্ছা পূরণ, সঞ্চয় এগুলো হতে পারে।
একাদশে মঙ্গল যদি দশম অর্থাৎ কর্মস্থান বা নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানের অধিপতি যুক্ত হয়, তবে ওই জাতক জাতিকা কর্মক্ষেত্রে পদোন্নতি, ভাগ্যের জোরে সাফল্য লাভ অর্থাৎ স্বল্প পরিশ্রমের দ্বারাই সাফল্য লাভ করতে সক্ষম হবেন। একাদশে মঙ্গল জাতককে উদ্যমী, সংগ্রামী এবং নিজের চেষ্টায় ধন সম্পদ এবং সামাজিক মর্যাদা লাভে সাহায্য করে থাকে। কখন এই একাদশ স্থানে মঙ্গল অশুভ ফল দিয়ে থাকে? অশুভ গ্রহ যেমন রাহু, কেতু, শনি এদের সাথে যুক্ত হয়ে যদি একাদশ স্থানে অবস্থান করে বা এদের দৃষ্টি যদি এই একাদশ স্থানের উপরে থাকে, সেক্ষেত্রে মঙ্গল অশুভ ফল দেয়। আবার নিচ রাশি যেমন কর্কট রাশিতে যদি একাদশস্থ হয় বা বৃষ, তুলা বা মীন রাশিতেও যদি একাদশস্থ হয়, সেক্ষেত্রেও কিন্তু মঙ্গল অশুভ ফল দিয়ে থাকে। ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থানের অধিপতি হয়ে যদি মঙ্গল একাদশ স্থানে অবস্থান করে, তবে ওই জাতক জাতিকা ধন সম্পত্তি লাভে বিঘ্ন ঘটে, অশান্তি এবং শত্রু বৃদ্ধি হয়। অশুভ গ্রহ বিশেষ করে শনি বা রাহুর দৃষ্টি যদি এই একাদশ স্থানে মঙ্গলের উপরে থাকে, তবে হিংসা, বিরোধ, বিবাদ, অসৎ বন্ধুদের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। বেআইনি বা অনৈতিক কাজের প্রতি তার আগ্রহ প্রবণতা অনেক বেশি থাকে। অশুভ চন্দ্রের সঙ্গে যদি পাপ যোগ হয়, তবে ওই জাতক জাতিকার মধ্যে অস্থিরতা ভাব থাকবে, মদ, মাংস বা নেশার প্রতি তিনি আসক্ত থাকবেন এবং অসৎ সঙ্গদোষে তিনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। এই একাদশ স্থানে মঙ্গল যে অশুভ ফলগুলো, সেগুলো হচ্ছে অধিক আয় করছেন অথচ আপনার কোনো সঞ্চয় হচ্ছে না, যে আয় করছেন তার থেকে বেশি ব্যয় হয়ে যাচ্ছে এবং ঋণগ্রস্ত হয়ে পড়ছেন। এছাড়াও বন্ধু বান্ধব সহযোগীর সঙ্গে আপনার ঝগড়া, বিবাদ, মতবিরোধ বা এদের দ্বারা আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সম্পর্কের টানাপোড়েনের হতে পারে। বড় ভাইদের সঙ্গে মতবিরোধ, বিবাদ এবং দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। অনেক বড় আশা আকাঙ্ক্ষার জন্য কঠোর পরিশ্রম করা সত্ত্বেও সেই আশা পূরণ হয় না। একাদশে মঙ্গল অশুভ অবস্থান বন্ধু এবং সমাজ জীবনে হঠাৎ বিপদ বা আঘাতের আশঙ্কা থাকে। জেদ বা তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে এরা ক্ষতিগ্রস্ত হতে পারেন। এই ধরনের যদি অশুভ প্রভাবগুলো একাদশে মঙ্গল থাকার কারণে হয়, তবে এর কতগুলো নির্দিষ্ট প্রতিকার আপনারা করতে পারেন। যেমন মঙ্গলবার আপনারা উপবাস থাকবেন, অথবা যদি উপবাস নাও থাকতে পারেন অন্তত নিরামিষ খাবেন। লাল কাপড়, মুসুর ডাল এইসব আপনারা দরিদ্র কোনো ব্যক্তি বা ব্রাহ্মণকে আপনারা যদি দান করেন, এতে মঙ্গলের এই অশুভ প্রভাব অনেকটাই কমে যায়। প্রতি মঙ্গলবারে হনুমানজির পূজা করবেন, একটা লাল জবার মালা এবং লাড্ডু হনুমানজিকে আপনারা নিবেদন করুন। তামার আংটি বা বালা আপনারা ব্যবহার করতে পারেন।
মঙ্গলবার গুড়, ছোলা, গম এইসব জিনিস আপনারা গরিব দরিদ্র ব্যক্তি বা কোনো পশু পাখিকে আপনারা খাওয়ান, এতে আপনার মঙ্গলের এই অশুভ প্রভাব অনেকটা কমে যাবে। এছাড়াও মঙ্গলের মন্ত্র ওম ক্রাং ক্রিং সং ভৌমায় নমঃ, এই মন্ত্রটা অন্তত 11 বার বা 21 বার, আর যদি সম্ভব হয় অন্তত 108 বার করলে খুবই ভালো হয়। বাস্তু শাস্ত্র অনুযায়ী বাড়ির দক্ষিণ পূর্ব কোণটা আপনারা পরিষ্কার রাখবেন, কারণ এই দক্ষিণ পূর্ব কোণটা হচ্ছে মঙ্গলের কোণ। এই জায়গাটা আপনারা পরিষ্কার রাখবেন, পরিচ্ছন্ন রাখবেন, আবর্জনা মুক্ত রাখবেন, এখানে কোনো আবর্জনা ফেলবেন না। সম্পূর্ণ বিশ্বাস এবং ভক্তির দ্বারা যদি এই জিনিসগুলো আপনারা পালন করতে পারেন, তবে নিশ্চিতভাবে বলা যায় যে আপনারা এই একাদশে মঙ্গলের যে অশুভ প্রভাব তার থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। ধন্যবাদ।